টুকটুক আর ধূসর, এক অদ্ভুত বন্ধুত্বের গল্প। এক ঘন সবুজ জঙ্গলে থাকত একটি ছোট্ট খরগোশ। নাম তার টুকটুক। টুকটুক ছিল অনেক চঞ্চল ও কৌতূহলী। তার বড় কান আর ছোট লাফিয়ে লাফিয়ে হাঁটার ভঙ্গি দেখে জঙ্গলের সবাই হাসত আর বলত, ওই যে, আবার কোনো নতুন কাণ্ড ঘটাতে যাচ্ছে। উদ্ধৃতি চিহ্ন। প্রতিদিন সে নতুন কিছু শেখার আর দেখার জন্য জঙ্গলের এদিক ওদিক ঘুরে বেড়াত। একদিন সে জঙ্গলের একদম গভীরে চলে গেল, যেখানে সে আগে কখনো যায়নি। হঠাৎ তার সামনে এসে দাঁড়াল একটি বড় ধূসর শিয়াল। টুকটুক ভয় পেয়ে পেছনে হাঁটতে লাগল। সে শুনেছে, শিয়াল মানেই বিপদ। কিন্তু শিয়ালটি বলল, ভয় পেও না ছোট খরগোশ, আমি তোমায় কিছু করব না। আমার নাম ধূসর, আমি অনেক একা, বন্ধুর খোঁজে ছিলাম। টুকটুক একটু ভেবে বলল, তুমি তো শিয়াল, সবাই বলে তোমরা ধূর্ত আর বিশ্বাস করা যায় না। ধূসর মুচকি হেসে বলল, সব শিয়াল একরকম নয় বন্ধু, কেউ কেউ সত্যিই একা হয়ে পড়ে, শুধু একটু ভালোবাসা আর বন্ধুত্ব চায়। টুকটুক ধীরে ধীরে সাহস পেল। পরের দিন সকালেই সে আবার ধূসরকে দেখতে গেল। সেই শুরু হল তাদের বন্ধুত্ব। তারা একসঙ্গে নদীর পাড়ে বসে সূর্য ওঠা দেখত, ফুলের গন্ধ নিত, গাছের নিচে বসে গল্প করত। একদিন তারা ঠিক করল জঙ্গলের ওপারে এক পুরনো গাছের গুহা দেখতে যাবে। সেখানে নাকি এক পুরনো মৌচাক আছে। গুহায় পৌঁছে তারা মধু খুঁজছিল। তখন হঠাৎ টুকটুক ভুল করে গাছটায় লাফিয়ে পড়ল আর মৌচাক ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে শত শত মৌমাছি বেরিয়ে এসে গুঞ্জন করতে লাগল। টুকটুক ভয় পেয়ে কান কাঁপাতে লাগল। তখন ধূসর একদম ঝাঁপিয়ে পড়ে টুকটুককে নিজের পিঠে তুলে নিল আর দৌড়ে পালাল। যতক্ষণ না নিরাপদ জায়গায় পৌঁছাল, সে থামল না। মৌমাছিরা চলে গেলে টুকটুক বলল, তুমি তো আমার প্রাণ বাঁচালে। আমি তো ভেবেছিলাম তুমি কখনো বিশ্বাসযোগ্য হতে পারবে না। ধূসর হেসে বলল, ভালোবাসা আর বন্ধুত্বে ভয় থাকে না, থাকে বিশ্বাস। তারপর থেকে জঙ্গলের সবাই জানত, টুকটুক আর ধূসর হল এমন এক জুটি যারা সব কিছুর ঊর্ধ্বে। এক খরগোশ আর এক শিয়ালের অদ্ভুত কিন্তু সত্যিকারের বন্ধুত্ব।